রাত হয়ে গেছিলো, আমি একটা অনুষ্ঠান বাড়ি থেকে ফিরছিলাম, মানে কয়রাপুর হাট থেকে আমি শ্যামনগরের দিকে যাচ্ছিলাম স্কুটি চালিয়ে।
আচ্ছা, মানে এদিকে নর্থ 24 পরগনা শ্যামনগরের দিকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আর ওই শীতকালে ওরকম রাত্রির প্রায় 11টা বাজে, মানে আমি দরদর করে ঘামছি, মানে একা, আমার প্রচণ্ড ভয় লাগছে।
ন্যাচারাল ব্যাপার, আপনি একা মহিলা, তোর কেউ নেই রাস্তায়, শীতকাল। হ্যাঁ,
হঠাৎ দেখছি এরকমভাবে কেউ একজন চলে গেল বাঁশবাগানের দিকে, কুকুরগুলো প্রচণ্ডভাবে চিৎকার করছে।
হুম,
হঠাৎ দেখছি দূর থেকে একটা আলো আসছে, না আলো মানে এগিয়ে আসছে।
মানে আপনার দিকে এগিয়ে আসছে।
হ্যাঁ, এবার আমি তো বুঝতে পারছি না যে ওটা কি হচ্ছে, রীতিমতন আমি ভয় পাচ্ছি যে কি হবে এখন।
মানে কেমন দেখতে বা কোনো
এমনি নর্মাল মানুষের মতো হচ্ছে, ওই 10:30 11টা বাজে তখন বন্ধ হচ্ছে, তখন মনে হলো যে আমি এবার সেফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নমস্কার বন্ধুরা, আমি অমিত, the people চয়েসের তরফ থেকে সকলকে জানাই শুভ সন্ধ্যা। আমরা শুরু করছি ওপারের কথায় আর একটা নতুন এপিসোড। আজ আমাদের সামনে নতুন এক অতিথি, তা অতিথির সাথে পরিচয় করে নিন। নমস্কার, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমার নাম পৌলমী দেবনাথ, আমি ইছাপুরেই থাকি। আজকে আমি দাদার কাছে এসেছি আমার নিজের জীবনে কিছু ঘটে যাওয়া একটা ঘটনাই বলতে পারি, সেটা বলার জন্য।
নিশ্চয়ই নিশ্চয়ই, আপনাদের জন্যই তো, আপনারা বলবেন আমরা শুনবো, দর্শকরা শুনবে আপনার কথা। বলুন, আপনার কি রকম অভিজ্ঞতা বা আপনার কি রকম লেগেছিল ওই সময়টা একটু জানান আমাদের।
তো আমি এরকম একদিন এরকম শীতকালে জানুয়ারি মাসের দিকেই আমি এরকম রাত হয়ে গেছিলো, আমি একটা অনুষ্ঠান বাড়ি থেকে ফিরছিলাম, মানে কয়রাপুর হাট থেকে আমি শ্যামনগরের দিকে যাচ্ছিলাম স্কুটি চালিয়ে।
আচ্ছা, মানে এদিকে নর্থ 24 পরগনা শ্যামনগরের দিকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, শ্যামনগরের দিকে যাচ্ছিলাম। তো হঠাৎ করে ওখানে একটা বাঁশবাগান আছে, কয়রাপুর হাটটা ঢোকার আগেই একটা বাঁশবাগান পড়ে। তো সেখানে দেখছি আমি একাই, আমার হাজবেন্ড ছিল না, ওরা আগে পৌঁছে গেছিলো।
আপনি একা ছিলেন? মানে ও আচ্ছা,
তো আমি একটু কাজ থেকে ফেরার সময় তো ওই রাস্তাটা দিয়েই যাচ্ছিলাম, কারণ ওটা দিয়ে গেলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো যাওয়ার সময় হঠাৎ করে দেখছি আমার স্কুটিটা বন্ধ হয়ে গেল।
আচ্ছা,
আমি মানে ওখানে দাঁড়িয়ে স্টার্ট দেওয়ার চেষ্টা করছি, কোনোভাবেই ওটা স্টার্ট নিচ্ছে না। আমি তেলটাও চেক করলাম যে তেল আছে কিনা, দেখলাম হ্যাঁ সবই ঠিক আছে, কিছুতেই স্টার্ট হচ্ছে না। আর ওই শীতকালে ওরকম রাত্রির প্রায় 11টা বাজে, মানে আমি দরদর করে ঘামছি, মানে একা, আমার প্রচণ্ড ভয় লাগছে।
ন্যাচারাল ব্যাপার, আপনি একা মহিলা, তোর কেউ নেই রাস্তায়, শীতকাল। হ্যাঁ,
হঠাৎ করে আমি দেখছি মানে সামনেই মাঠ রয়েছে, মানে চারিদিকটা আর কি প্রচণ্ড মাঠ আছে, ওখানে চাষ টাস হয়। তো হঠাৎ দেখছি এরকমভাবে কেউ একজন চলে গেল বাঁশবাগানের দিকে,
মানে কি দেখলেন? একটু shadow বা ছায়া?
হ্যাঁ একটা ছায়া টাইপের এরকম চলে গেল।
আচ্ছা,
তারপরে আমি তো মানে ওখানে রীতিমতো ঠাকুরকে ডেকে যাচ্ছি যে আমি প্লিজ আমার স্কুটিটা যাতে চালু হয়ে যায়। তারপর দেখছি আবার একটা এরকম চলে গেল। তারপরে মানে ছায়াটা আমি দেখলাম, দুবার দেখলাম এরকম, মানে একবার এদিক গেল একবার এদিক গেল।
মানে এটা কি আপনি মানে পর পর দেখছেন ছায়া যাচ্ছে? আচ্ছা,
তারপরে হঠাৎ দেখছি মানে কুকুরগুলো প্রচণ্ডভাবে চিৎকার করছে।
হুম,
তো এই মোমেন্টে আমি রীতিমতো ঠাকুরকে ডাকতে ডাকতে হঠাৎ দেখছি দূর থেকে একটা আলো আসছে, না আলো মানে এগিয়ে আসছে।
মানে আপনার দিকে এগিয়ে আসছে।
হ্যাঁ, এবার আমি তো বুঝতে পারছি না যে ওটা কি হচ্ছে, রীতিমতন আমি ভয় পাচ্ছি যে কি হবে এখন। তো যাই হোক, হঠাৎ করে দেখছি মানে একজন এসে আমার সামনে দাঁড়ালো। তো আমি এরকম হাত দেখানোর পরে উনি দাঁড়ালো, উনি বাইকে করে যাচ্ছিল। তো উনি নেবেই, জানি না হঠাৎ কি হলো, মানে আমার স্কুটিটাতে জাস্ট হাত দিয়েছে, আর এমন মনে হচ্ছে কি আমার স্কুটিটা কেউ, হ্যাঁ, আর মনে হচ্ছে স্কুটিটা আমাকে না, আমি এরকম নামতেও পারছি না কিন্তু আমি স্কুটিটা থেকে, মানে কেউ পিছন থেকে ধরে রেখেছে, এরকম একটা ব্যাপার।
বাবা, আমার কেমন গায়ে কাটা দিচ্ছে, কি বলবো। মানে আপনি হ্যাঁ ধরে রেখে দিয়েছে।
তো যাই হোক, এবার উনি দেখলাম কি যখনই আমার স্কুটিতে হাত দিল, অটোমেটিক আমার স্কুটিটা স্টার্ট নিল, অটোমেটিক।
আচ্ছা,
এবার আমি নিজেই বুঝতে পারছি না মানে ব্যাপারটা কি হচ্ছে।
কি হলো? হ্যাঁ,
দিয়ে তারপর উনি আমাকে বললো যে আমি এগোচ্ছি, আপনি আমার পিছন পিছন আসুন। এবার যথারীতি যেতে যেতে দেখলাম কি, আমি দেখলাম যে তেলের কাঁটাটা ঠিক আছে তো, যেই এরকম করে তাকিয়েছি দেখছি সামনে আর কেউ নেই।
মানে উনি কি আপনার সাথে আসছিলেন?
উনি আমার আগে যাচ্ছিলেন,
মানে কেমন দেখতে বা কোনো?
এমনি নর্মাল মানুষের মতো, যেমনি একটা লোক একজন।
আচ্ছা,
হঠাৎ দেখছি আর উনি নেই, জাস্ট সামনেটা পুরো ফাঁকা, আর আমি মানে এগিয়ে এসেছি অনেকটা, অনেকটা রাস্তা আমি এগিয়ে গেছি।
রে বাবা রে বাবা রে,
মানে ওই সময়টা যে আমার কি অবস্থা, মানে হয় না, মানে সবাই বলে যে অন্ধকার, অন্ধকারের পিছনে যে একটা আলো থাকে, মানে সেটাই সেদিন আমি ফিল করলাম।
আলো আছে, হ্যাঁ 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 নিশ্চয়ই।
তারপরে দেখছি সামনে সব চায়ের দোকানগুলো তখন বন্ধ হচ্ছে, ওই 10:30 11টা বাজে তখন বন্ধ হচ্ছে।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন মনে হলো যে আমি এবার সেফ। মানে এই যে পুরো ঘটনাটা আমার সাথে ঘটার পরে মানে ওটা থেকে আমি জাস্ট বেরোতে, এই জানুয়ারি মাসের কথা বলছি, হ্যাঁ, তখনও মানে ওই জায়গাটা প্রচন্ড জঙ্গল আর বাঁশবাগান।
মানে মানে এটা মানে কতদিন আগে হয়েছে? এই জানুয়ারি মাসে? আচ্ছা, জঙ্গল আছে। আচ্ছা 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 আচ্ছা,
তো এটা পুরোটা আমার সাথে হয়েছে। একদিন আমি মানে সবার মুখে শুনেছি, মানে যখন
হ্যাঁ, এবার আপনার সাথে হয়েছে এটা। মানে খুব মানে মানে শুনে আমার ওনার কথা শুনে আমার নিজের গায়ে কাটা দিচ্ছিল।
মানে এটা আমার সাথে হয়েছে, তারপর যাই হোক মানে এটাই আমি বুঝলাম যে অন্ধকারে থেকেও মানে একটা কোথাও আলো আছে।
আলো আছে
মানে আজকে সায়েন্সের যুগে দাঁড়িয়েও আমরা এটা ফিল করতে পারি।
ফিল করি, মানে কিছু আছে, মানে আমরা হয়তো বলি ভূত আছে কি ভূত নেই, কিন্তু জানি না, কিন্তু কিছু একটা আছে যা আমরা একটা ওই সময়টা ফিল করি।
হুম, হয়তো এটাই শুভ আত্মা
হ্যাঁ, এটাই আত্মা, হ্যাঁ আত্মা হতে পারে, ঠাকুর বা যাই হোক একটা কিছু আছে যে যেটা বলে।
বা ঠাকুর, যে যেটা ভাবে বিশ্বাস করে।
তো খুব সুন্দর একটা আজকে মানে আমাদের ঘটনা উনি শোনালেন, ওনার মুখে আমরা শুনলাম। এরকম নতুন নতুন অভিজ্ঞতা নিয়ে আমাদের চ্যানেলে আপনারা আসতে পারেন। আপনারা আসার জন্যে আমাদের ফোন নাম্বারে আপনারা ফোন করতে পারেন। আমার নাম্বারটা হলো 7278864763, 8335873777 নাম্বারে আপনারা যোগাযোগ করুন, আপনারা আসুন এবং আপনাদের নিজস্ব যে অভিজ্ঞতা সেটা আমাদের শেয়ার করুন। মানে একটা বলার বিষয় আছে, আমি এই যে চ্যানেলটা করেছি এর পেছনে আমার অনেক মানে অনেকেই আমাকে সাহায্য করেছে, তাদের নাম না বললেই নয়। বিশেষ করে প্রত্যুষ, প্লুটাস, সাগর, শুভদীপ, ইজাজ, সাহেব, পূজা, পারমিতা, শ্রেয়া, শানু, মানে এদের মানে সাহায্য ছাড়া আমি এই চ্যানেলটা দাঁড় করাতে পারতাম না। তো প্লিজ আপনারা চ্যানেলটা দেখুন, আমাদের চ্যানেলটাকে শেয়ার করুন। আবার নেক্সট রোববার ঠিক রাত 10টায় আমি আর একটা নতুন ঘটনা নিয়ে আপনাদের সামনে আসব। আজ এখানে শেষ করলাম। ধন্যবাদ।